এগুলো যদি থাকে, অফ দ্বারা যদি যুক্ত থাকে, তাহলে মনে রাখবা, খুব মনোযোগ দিয়ে রাখো, মনে রাখবা Noun pronoun যদি প্লুরাল হয় তাহলে এই ক্ষেত্রে ভার্বটাও প্লুরাল, কিন্তু এদের পরে Noun pronoun যদি সিঙ্গুলার হয় তাহলে ভার্বটাও সিঙ্গুলার। এটা একটু মাথায় ঢুকিয়ে নাও। আমরা একটু আগে যেটা পড়াইছি, দেখো এখানে কিন্তু বাধ্যতামূলক, এদের পরে কিন্তু বাধ্যতামূলক Noun pronoun plural হবে, বাধ্যতামূলক। এখানে কিন্তু Noun pronoun singular দেওয়া যাবে না, অলওয়েজ প্লুরাল। ওয়ান অফ এর পরে কিন্তু ওয়ান অফ বয় দেওয়া যাবে না, one of boys, none of girl দেওয়া যাবে না, none of girls, neither of book দেওয়া যাবে না, নাইদার অফ বুকস, মানে বাধ্যতামূলক প্লুরাল, কিন্তু ভার্বটা সিঙ্গুলার। কিন্তু এখন যেটা পড়াইতেছি এখানে কিন্তু যদি প্লুরাল থাকে তাহলে ভার্ব প্লুরাল, যদি সিঙ্গুলার থাকে তাহলে ভার্ব সিঙ্গুলার। এইটা হলো খুব গুরুত্বপূর্ণ, এগুলো থেকে বেশি কোশ্চেন আসে পরীক্ষায় এবং এই জায়গায় কনফিউজড হওয়ার সম্ভাবনা খুবই বেশি। প্লুরাল হলে প্লুরাল, সিঙ্গুলার হলে সিঙ্গুলার। আমি এখন এক্সাম্পল দিব, এক্সাম্পল দিলে আশা করি সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। মনে রাখো সিঙ্গুলার হলে সিঙ্গুলার, প্লুরাল হলে প্লুরাল। আচ্ছা, যেমন দেখো যেমন দেখো যদি আমরা এরকম বলি যে All of, ঠিক আছে, all of all of us all of us depend, ঠিক আছে, ডিপেন্ড অথবা ডিপেন্ডস, ডিপেন্ড অথবা ডিপেন্ডস অন হিম, আমাদের প্রত্যেকেই তার উপর ডিপেন্ড করি, আমরা প্রত্যেকে তার উপর ডিপেন্ড করি। আবার আরেকটা কোশ্চেন এরকম হয়েছে, মনে করো All of it, এটা সাঁইত্রিশতম বিসিএস পরীক্ষা, থার্টি সেভেন বিসিএস পরীক্ষার কোশ্চেন, থার্টি সেভেন্থ বিসিএস পরীক্ষা এটা আসছে। All of it depend অথবা ডিপেন্ডস, থার্টি সেভেন নাকি থার্টি এইট মনে পড়ছে না এখন, ডিপেন্ড অথবা ডিপেন্ডস অন হিম। এবার দেখো এই দুইটা কোশ্চেন বুঝলেই এই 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 যা ভালো করে বুঝে যাবা, এবং আরো এক্সাম্পল তো দিব, তবে এগুলো বেশি আসে পরীক্ষা, একটু দেখতে হবে। আচ্ছা, তাহলে একটু মনোযোগ দাও। সেটা হচ্ছে এখানে দেখো All of us, এখানেও All of আছে, দেখো এখানেও All of আছে, All of আছে, আবার এখানেও All of আছে। এখানে All of এর পরে আছে আস, এখানে All of এর পরে হচ্ছে ইট, মানে এখানে প্রনাউন আস তো প্রনাউন, প্রনাউনটা প্লুরাল, আবার এখানে ইট হচ্ছে সিঙ্গুলার। তাহলে ভালো করে বুঝে নাও, All of এর পরে কি আছে দেখতে হবে। All of এর পরে আস হচ্ছে প্লুরাল, প্লুরালে অ্যান্সার হচ্ছে ডিপেন্ড, ডিপেন্ডস আর হবে না। আর এখানে ইট আছে সিঙ্গুলার, সিঙ্গুলারে কি হবে ডিপেন্ডস, ডিপেন্ড আর হবে না। এই হলো কথা। আমি আরো এক্সাম্পল দিব, বাট এটা বুঝে নেওয়ার চেষ্টা করো। All of এর পরে কি আছে এটা দেখতে হবে। All of এর পরে প্লুরাল আছে, এই জন্য ভার্বটা প্লুরাল, আর All of এর পরে সিঙ্গুলার আছে, এই জন্য ভার্বটা সিঙ্গুলার।
ওকে, আচ্ছা, আমরা আরো কিছু কোয়েশ্চেন দিয়ে এটা এই নিয়মটা শেষ করছি। আরো দুই একটি ইম্পর্টেন্ট কোশ্চেন যেগুলো থেকে বেশি প্রশ্ন আসে, আমি যেগুলো বলি এগুলো থেকে অনেক প্রশ্ন আসে, কিন্তু খেয়াল রাখতে হবে। দেখেন, আমি যদি এরকম বলি ওয়ান পার্সেন্ট, যদি এরকম বলা হয় one percent of the of the apples, এক পার্সেন্ট আপেল ড্যাশ রোটেন, অর্থাৎ আপেলের মধ্যে এক পার্সেন্ট হচ্ছে পচা। আবার আমি বললাম যে twenty five percent twenty five percent of the apple of the apple dash rotten. দেখেন, খুব মনোযোগ দেন। আচ্ছা, এখানে দুইটা অ্যান্সার হইতে পারে, একটাতে ইজ হবে আর একটাতে আর হবে। কেউ বলেন তো এক নম্বরে কি হবে, এক নাম্বারটা কি হবে, দুই নাম্বারটার কি হবে, বলেন, কমেন্টে বলেন। অ্যান্সার is আর যে কোনো একটা হবে। এক নম্বরে কি হবে, দুই নম্বরে কি হবে, দ্রুত বলেন। আচ্ছা, একজন বলেছে ইঞ্জিনিয়ার মেহেদী হাসান আমার ক্লাস করে ইংরেজি সব ভীতি দূর হয়ে গেছে, ধন্যবাদ জানিয়েছেন, আপনাকেও স্বাগত জানাই এবং সাথেই থাকুন, পাশেই থাকুন। লাইভটা যারা দেখছেন শেয়ার করে দিন যাতে এঙ্গেজমেন্ট বাড়ে। আচ্ছা, আর আপনাদেরকে আগেও বলেছি কিছু ক্লাস কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে হবে, আমি আবার পোস্ট দিয়ে জানিয়ে দিব, ঠিক আছে? এটা একটু পরে আবার বলে দিব। এখন আমাকে অ্যান্সারটা করেন। ইজ আর, এক নাম্বার কি হবে, দুই নাম্বার কি হবে, বললেই হবে। এক এবং দুই দিয়ে লিখে বা ইজ আর কোনটা হবে দেখি দ্রুত। ওকে, আচ্ছা, তো আমি একটু বলছি, সেটা হচ্ছে দেখেন এখানে হচ্ছে আপেল গুলা প্লুরাল আর এখানে অ্যাপল সিঙ্গুলার। এখানে বলেছে অনেকগুলো আপেলের মধ্যে এক পার্সেন্ট, আর এখানে বলেছে একটা আপেলের পঁচিশ পার্সেন্ট। সবাই ভুল করে কোথায় জানেন? অনেকে ভাবে যে এখানে তো একটা আপেল আছে, একটা আপেল সিঙ্গুলার, এই জন্য ইজ, আর এখানে কতগুলো আপেল প্লুরাল, এই জন্য দিয়ে আসে আর। খুবই জঘন্য কাজ এবং মারাত্মকভাবে ভুল হবে। মনে রাখেন, এখানে বলেছে অনেকগুলো আপেলের মধ্যে এক পার্সেন্ট, আর এখানে বলেছে আপেলটার মধ্যে হচ্ছে পঁচিশ পার্সেন্ট। তাহলে আমাকে দেখতে হবে পার্সেন্টেজ অফ, এই যে এটা পার্সেন্টেজ অফ এর পরে কি আছে, এখানে আপেলস আছে প্লুরাল, তাহলে আপেলস যে, ও আচ্ছা আচ্ছা এইটা দুঃখিত, আমি তো ঠিক অ্যান্সারে লিখছি, যেহেতু এখানে আপেলস আছে প্লুরাল, তাইলে এখানে কি হবে আর, আর যেখানে অ্যাপল আছে সিঙ্গুলার তাহলে চিজ। আমি আসলে যেটা বুঝে যাচ্ছে ভুলটা কোথায় করে, অনেকে ভাবে এখানে এক পার্সেন্ট মাত্র, তাহলে যেহেতু এক পার্সেন্ট ওয়ান তো সিঙ্গুলার, এই জন্য এখানে আর ইজ দিয়ে আসে। আবার অনেকে ভাবে এখানে পঁচিশ পার্সেন্ট মানে একের বেশি প্লুরাল, এই জন্য এখানে আর দিয়ে আসে। আসলে এখানে কত পার্সেন্ট আছে এটা দেখা দরকার নাই, দেখতে হবে এই নাউনটা যদি প্লুরাল হয়, ভার্ব প্লুরাল, এটা সিঙ্গুলার হলে ভার্বটা সিঙ্গুলার, এটাই বলতে চাচ্ছিলাম। আচ্ছা দেখি এই কোশ্চেনটা কি হবে, এটার অ্যান্সার কি হবে দেখি। দেখেন fifty percent fifty percent of her income, তার ইনকামের পঁচিশ পার্সেন্ট গো অথবা গোজ অন, তার ইনকামের পঁচিশ পার্সেন্ট খরচ হয়ে যায়। গো অন মানে খরচ হওয়া, মনে রাখবেন গো অন শব্দের অর্থ হচ্ছে ব্যয় হওয়া বা খরচ হয়ে যাওয়া, খরচ হওয়া বা ব্যয় হওয়া। গো অন মানে এখানে যাওয়া না, খরচ হওয়া বা ব্যয় হওয়া। তার ইনকামের পঞ্চাশ পার্সেন্ট খরচ হয়ে যায় অন বাইং কসমেটিক্স, অর্থাৎ কসমেটিক কিনতে কিনতে তার ইনকামের পঞ্চাশ পার্সেন্ট শেষ হয়ে যায়। পরীক্ষার কোশ্চেন, বলেন গো হবে নাকি গোজ হবে, দ্রুত বলেন। তার ইনকামের পঞ্চাশ পার্সেন্ট কসমেটিক কিনতে কিনতে শেষ হয়ে যায়, গো হবে নাকি গোজ হবে? তার ইনকামের পঞ্চাশ পার্সেন্ট কসমেটিক কিনতে কিনতে শেষ হয়ে যায়, গো নিব নাকি আমরা গোজ নিব? দেখি দ্রুত কমেন্ট করেন যারা ক্লাস করছেন, একটু দেখি আপনাদের আইডিয়াটা কি বা অ্যান্সার কি হতে পারে। দেখি গো গোজ, তাজকিয়াতুল জান্নাত লিখেছে গো, ক্ষণিকা লিখেছে গোজ, ওকে। আর কে কি অ্যান্সার করতে চান দেখি। আচ্ছা ওকে, আচ্ছা দেখি কারটা সঠিক হয়েছে আমরা দেখি। দেখেন প্রথম কথা হচ্ছে তার ইনকামের তার ইনকামের পঞ্চাশ পার্সেন্ট খরচ হয়ে যায়। ভাই ইনকামের যদি এক পার্সেন্ট খরচ হয় তাও যে এটা অ্যান্সার হবে, দুই পার্সেন্ট হলেও এটা হবে, একশো পার্সেন্ট হলেও অ্যান্সার একই হবে। সো পার্সেন্টেজ কত আছে এটা দেখা দরকার নাই, দেখতে হবে এটার পরে নাউনটাকে ইনকাম। আমরা সাবজেক্ট এগ্রিমেন্টের প্রথম ক্লাসে একটা গল্প পড়াইছিলাম রন্টির, যারা করেন নাই আনকাউন্টেবল Noun মনে রাখার গল্প, চমৎকার একটা গল্প, আনকাউন্টেবল Noun মনে রাখার গল্প। তো এই গল্পে আমরা কিন্তু বলেছি যে কিভাবে আনকাউন্টেবল Noun মনে রাখা যায় খুব ইজিলি, কিভাবে মনে রাখা যায় এবং প্রচুর কোশ্চেন আসে এখান থেকে। আমি কিন্তু ক্লাসে আপনাদেরকে এগুলো বলে দিয়েছি, পড়াইছি। এই গল্পগুলো আমার লেখা সেন্টেন্স কারেকশন বইতে আপনারা পাবেন। সেন্টেন্স কারেকশন বইতে গ্রামারের ইম্পর্টেন্ট গল্পগুলো এখানে দেওয়া আছে, যারা মনে রাখতে পারেন না। বইটার দাম মাত্র একশো বিশ টাকা। এরপরে যারা ভোকাবুলারি শিখতে চান, ভোকাব স্মার্ট বই একশো সত্তর টাকায় বইটার দাম ভোকাবুলারির জন্য। আর বিসিএস সহ যে কোনো চাকরির পরীক্ষায় লিটারেচার থেকে অনেক প্রশ্ন আসে, এখানে পাতলা একটা বই এবং মাত্র একশো বিশ টাকা এবং ইম্পর্টেন্ট তথ্যগুলো এখানে দেওয়া আছে। এই বইটা থেকে বারো থেকে তেরোটা কোশ্চেন কমন পড়বে, শুধু আপনি যদি মোটা কালিতে, মানে এখানে অনেক অযথা তথ্য নেই, এখানে লেখাই আছে যতটুকু প্রয়োজন ততটুকু আয়োজন, মানে যা আসে শুধু এগুলো নিয়ে, এগুলো পড়লে আপনি পরীক্ষায় কমন পাবেন। আর ইংলিশ লিটারেচার কিন্তু আজাইরে অনেক কিছু পড়ে লাভ দেয়, কারণ চাকরির পরীক্ষায় বিসিএস প্রিলির পরে রিটেনে গেলে আর লিটারেচার কাজে লাগে না, ভাইভাতেও কাজে লাগে না, শুধু প্রিলিমিনারিতে পনেরো মার্ক আসে। তা আপনি যদি সারাদিন রাত পরিশ্রম করে মোটা মোটা বই পড়েন তাও আপনি ওই পনেরোতে বারোই পাবেন, আর যদি সংক্ষিপ্ত আকারে নির্দিষ্ট কিছু তথ্য পড়েন তাও বারো পাবেন। তা আমার কথা হচ্ছে যে আপনি পাঁচশো পৃষ্ঠার একটা বই পড়ে আপনি পাইলেন বারো, আবার একশো পৃষ্ঠার একটা বই পেলে বারো, তাহলে আপনার এই যে চারশো পৃষ্ঠার সময়টা বেঁচে গেল। আর এগুলা লিটারেচার এক ধরনের জেনারেল নলেজ, আপনি যত পড়বেন তত জানবেন, কিন্তু এত জেনে কিন্তু আপনার এখানে কোনো কাজ নাই। বরং এই সময়ে আপনি যদি ইংলিশ গ্রামার, ভোকাবুলারি, পত্রিকা পড়তে পারেন, বা আপনি অন্য সাবজেক্ট যেমন কয়েকটা ম্যাথ বেশি করতে পারেন, বাংলা, সায়েন্স, এরপরে জিকে, জেনারেল নলেজ, এগুলোতে টাইম দেন, কাজে লাগবে। আপনি এমন মনে করেন মানে সারাদিন দশ ঘন্টা পড়েও পাইছেন বারো, আবার আপনি দুই ঘন্টা পড়েও পাইছেন বারো। সো যে দুই ঘন্টা পড়ছে সে ওই বাকি আট ঘন্টা কিন্তু অন্য কাজ করছে, অন্য পড়া পড়ছে। এই জন্য বলছি বইগুলো যাদের লাগবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, zero one nine two one আঠারো এগারো আঠারো। কুরিয়ারে ডেলিভারি, কুরিয়ারে দেওয়া হবে, কুরিয়ার চার্জ লাগবে না, কুরিয়ার চার্জ একদম ফ্রি থাকবে, শুধু বইয়ের দামগুলো দিতে হবে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, zero one nine two one আঠারো এগারো আঠারো। তো আমি যে কোয়েশ্চেনটা নিয়ে এখন কথা বলছি, এই কোয়েশ্চেনটা তো অনেক ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ইনকাম। ইনকাম আসলে একটা আনকাউন্টেবল Noun, মনে রাখবেন। এই আনকাউন্টেবল নাউনটা, যেহেতু নাউনটা আনকাউন্টেবল Noun, এই জন্য এটার ক্ষেত্রে ভার্বটা কি হবে? সিঙ্গুলার। Noun যদি আনকাউন্টেবল হয়, মানি, মনে রাখবেন মানি, ইনকাম, স্যালারি, এগুলো আনকাউন্টেবল Noun, Verb singular. সিঙ্গুলারে কিন্তু গো হয় না, সিঙ্গুলারে কি হয়? গোজ হয়। যারা গো দিয়েছেন তাদের অ্যান্সার কিন্তু ভুল হয়েছে। All all fifty percent of her income go on buying cosmetics, তার ইনকামের গোজ অন বাইং কসমেটিক্স, তার ইনকামের পঞ্চাশ পার্সেন্ট কসমেটিক কিনতে কিনতেই কি হয়, কিনতে কিনতে চলে যায়।